টাওয়ারটা এখনো পর্যন্ত অরিজিনালি একদম কনস্ট্রাকশনও হয়ে ওঠেনি, কিন্তু আমরা করে দিচ্ছি বাঁশ দিয়ে।
Friends, welcome back to my channel. আমি সুদীপ, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জিরাটের বাস স্ট্যান্ড সবুজ সংঘের কাছে, আর আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ প্যান্ডেল প্রস্তুতি কিন্তু চলছে। ইতিমধ্যেই যেটা দেখে মনে হচ্ছে সেটা কিন্তু ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু বাসের কমপ্লিট হয়ে গেছে। আর এবছরে এদের বিশেষ আকর্ষণ রয়েছে দুবাইয়ের কিন্তু বিল্টমোর টাওয়ার। তো এবছরের চমক কি থাকছে এবং এখানে তোমরা কী কী দেখতে পারবে এবং কিভাবে তোমরা এই মণ্ডপে আসবে, সমস্ত থাকছে কিন্তু এই ভিডিওতে। তো ভিডিওটা বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে হবে। চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের
দুবাইয়ের বিল্টমোর সুফৌ টাওয়ার এবছরের এই উনষাটতম বর্ষের জিরাট সবুজ সংঘের ভাবনায় রয়েছে এই টাওয়ারটি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু টাওয়ারটা তৈরি হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ড সবুজ সংঘের যে একদম মণ্ডপ তার সামনেই। দেখতে পাচ্ছ মণ্ডপটা কিন্তু অনেকটাই হাইট হচ্ছে। আর এইবারের যে বিশেষ আকর্ষণ সেটা কিন্তু হচ্ছে দুবাইয়ের বিল্টমোর সুফৌ টাওয়ার। তো সেই টাওয়ার কিন্তু এখানে হচ্ছে, তারই আদলে কিন্তু হচ্ছে এই মণ্ডপটা। তো দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর মোটামুটি কিন্তু বাঁশের যে কাজ, সেই বাঁশের কাজ কিন্তু বলতে গেলে ফিফটি পার্সেন্টের উপর কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে। দেখতে পাচ্ছ দ্রুতগতিতে কিন্তু কাজ চলছে আর প্রচুর পরিমাণে কিন্তু বাঁশ কিন্তু এখানে ইউজ হচ্ছে। এরপরও কী চমক থাকছে সেটা কিন্তু তোমাদের কদিন পরেই জানিয়ে দেবো যে কী কী চমক থাকছে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর বাঁশ কিন্তু লাগছে, দেখতেই পাচ্ছ এখানে। তো অসংখ্য বাঁশ কিন্তু এখানে ইউজ হয়েছে আর দ্রুতগতিতে কাজ চলছে ইতিমধ্যেই। তোমরা বুঝতেই পারছো যে ফিফটি পার্সেন্টের উপর কিন্তু কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কদিন পর থেকে কিন্তু স্ট্রাকচারের যে কাজ, সেই স্ট্রাকচারের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। তো আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাবো, ভিতর দিকটা তোমাদের দেখাবো। তার আগে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু উপরের দিকে বাঁশ তোলা হচ্ছে। দেখো কি সুন্দরভাবে কিন্তু বাঁশটা তোলা হচ্ছে উপরের দিকে। দেখো একটা দড়ি কিন্তু বাঁধা হয়েছে, সেই দড়ি দিয়ে কিন্তু টোটালি বাঁশ যেটা আছে সেটা কিন্তু উপর দিকে তোলা হচ্ছে, কারণ এখনও কিন্তু প্রচুর বাঁশ কিন্তু রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়
তো এবার কিন্তু আমরা ঢুকছি ভিতর দিকটা, দেখতেই পাচ্ছ ভিতর দিকটা কিন্তু চলে এসেছি এই মুহূর্তে। এই দেখতে পাচ্ছ ভিতর দিকটা কিন্তু প্রচুর পরিমাণে বাঁশ রয়েছে রাখা, আমরা দেখতেই পাচ্ছি। ভিতর দিকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস বলে দিই, এই যে জায়গাটা দেখছো এখানটাতে কিন্তু প্রতিমা থাকতে পারে, কিন্তু কনফার্ম বলতে পারছি না। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ভিতর দিকটা করা হয়েছে, ভিতর দিকটাও কিন্তু কাজ থাকতে চলেছে কিছু না কিছু। এই দেখতে পাচ্ছ এখানে একটা যে শুকনো পাতা দিয়ে যে জিনিসটা করা রয়েছে, এটাই কিন্তু সেই খুঁটিটা যেটার মাধ্যমে কিন্তু এই পুরো মণ্ডপটা তৈরি হয়েছে। এটাই কিন্তু খুঁটি পুজোর সময় সেই খুঁটিটা পোতা হয়েছিল। আর এই দেখতে পাচ্ছ পুরো মণ্ডপটা দেখতেই পাচ্ছি। আর এই হচ্ছে কিন্তু পুরো ভিতর দিকটা।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে।
আমাদের সবুজ সংঘে জিরাটে দু হাজার চব্বিশে এটা কাতারের বিল্টমোর সুফিল টাওয়ার। এই টাওয়ারটা এখনো পর্যন্ত অরিজিনালি একদম কনস্ট্রাকশনও হয়ে ওঠেনি, কিন্তু আমরা করে দিচ্ছি বাঁশ দিয়ে, ঠিক আছে। এটাই হচ্ছে বাঙালি আমাদের একটা মানে কি বলবো সাহস। তো এই কাজটা ভালো লাগবে আশা করি। যেমন কাজ আছে গ্লাসের ওপর, মানে ওর উপরে ফ্রেমের উপরে গ্লাস লাগিয়ে ফাইবার গ্লাস দিয়ে, আর লাইটের চমক তো থাকছেই, সার্পিয়ার হচ্ছে পাড়ের। তা আশা করি দুর্দান্ত হবে, দেখতেও খুব সুন্দর লাগবে, রাতের একটা আলাদা রকম পরিবেশ তৈরি হবে এখানে।
আচ্ছা, এখানে আমি দু হাজার বাইশে এসেছিলাম, তখন বুর্জ খালিফা হয়েছিল, সেখানে একটা মায়াবী আলোর খেলা দেখেছিলাম।
হ্যাঁ
এবছরে কি সেই আলোর খেলা থাকছে?
একদম সেটাই হবে।
আচ্ছা
আর বুর্জ খালিফাটাও আমি করেছিলাম তো সেই দু হাজার বাইশ সালে, তো তেমনই একটা আলোর খেলা থাকবে এখানে আশা করি। যা হচ্ছে এখানে জিরাটে সবকটাই ভালো ভালো পুজো হচ্ছে, তো এটা একটা আলাদা রকম এখানে খেলা হবে লাইটের, ঠিক আছে, একটা চমক থাকবে।
আচ্ছা, কত ফুট উচ্চতা হচ্ছে
এটা একশো কুড়ি ফুট উচ্চতা হবে, চওড়াটা আছে আপনার সত্তর ফুট।
আর চওড়া? আচ্ছা, আর প্রতিমায় কিরকম কি চমক থাকছে?
প্রতিমায় চমক থাকছে, প্রতিমার হাইট থাকবে কুড়ি ফুটের, কেনা প্রতিমা থাকে, খুব সুন্দর প্রতিমা করছে বাবু পাল গুপ্তিপাড়া, ঠিক আছে। তো ঠাকুরটা খুব সুন্দর হবে এবারে,
মানে হাইট কি মোটামুটি বড়ই হচ্ছে এবারে?
বড় হয়েছে, কুড়ি ফুট হাইট হবে ঠাকুর, হ্যাঁ অনেকটাই বড়, আর কুড়ি তিরিশ ফুট চওড়া টোটাল।
কুড়ি ফুট হাইট হয়, অনেকটাই বড়। আচ্ছা আচ্ছা, আর তোমাদের এই কাজটা কবে থেকে মোটামুটি শুরু করেছো তোমরা?
আমার এই কাজটা শুরু করেছি আমি রথের চার চার দিন পর থেকে শুরু করেছি। তো এখন বাঁশের কাজ চলছে, আমরা আর চার পাঁচ দিন ছ দিন করলে আমাদের বাঁশের কাজটা শেষ হবে।
আচ্ছা,
তারপর ভেতরে ডেকোরেশনের কাজ শুরু করবো, গ্লাস গ্লাস দিয়ে।
ভেতরেও কি কাঁচের কাজই হবে?
ভেতরে, হ্যাঁ ভেতরে পুরো গ্লাসের কাজ আছে।
গ্লাসের কাজ। আর মোটামুটি দর্শকদের জন্য বলো যে কবে নাগাদ ইনঅগারেশনের কি প্ল্যান রাখছো?
আমরা এটা তৃতীয়ায় ওপেনিং করে দেবো, ঠিক আছে, তৃতীয়ায় ওপেনিং হবে, তৃতীয়া থেকে শুরু হয়ে যাবে, আর একাদশী দ্বাদশী পর্যন্ত লাইট এখানে প্যান্ডেল।
আচ্ছা।
তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, ভালো লাগলে জানাতে কি করতে হবে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।